আসসালামু আলাইকুম। আমাদের সুস্থতার জন্য প্রয়োজন পানি, কিন্তু এই প্রয়োজনীয় পানি আবার মহাবিপদের কারণও হয় যদি তা পরিষ্কার ও বিশুদ্ধ না হয়। আর এই পানি বিশুদ্ধ ও পরিষ্কার করার অন্যতম মাধ্যম হচ্ছে পানির ফিল্টার ব্যবহার করা। কিন্তু বিভিন্ন ফিল্টারের বিভিন্ন দাম ও জটিল মেনটেন্যান্সের কারণে আমাদের মাঝে অনেকেই আমরা ফিল্টার ব্যবহার করি না। তাই আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে পরিচয় করে দেব এমন একটি ফিল্টারের, যেটি দামে যেমন সস্তা এবং এর ইনস্টলেশন ও মেনটেন্যান্সও খুবই সহজ। তাছাড়া আমাদের বাড়িতে আগে থেকেই এই ফিল্টারটি আমরা ব্যবহার করছি, এটি সুবিধাজনক বিধায় আজকে আরেকটি ফিল্টার আমরা সেট আপ করব। তাই আজকের ভিডিওতে এই ফিল্টারের সেটআপ পদ্ধতি দেখানো সহ ফিল্টারের সম্পর্কে খুঁটিনাটি সকল বিষয়ে আলোচনা করার চেষ্টা করব এই ভিডিওতে। তাহলে চলুন এই ফিল্টারের বক্সটি আনবক্স করতে করতে এর সম্পর্কে আলোচনা শুরু করি। এটি হচ্ছে একটি inline single house water filter. এর মাধ্যমে পানিতে থাকা বিভিন্ন বালিকণা, মরিচা, আয়রন ও লোহার পাইপের জং খুব সহজেই পরিষ্কার হয়। বক্স খুললে আমরা পেয়ে যাব একটি স্টিলের ক্লাম্প, যার সাহায্যে এটি ওয়ালে মাউন্ট করতে পারবো। এরপরে রয়েছে আমাদের ফিল্টারটি এবং সবশেষে রয়েছে ফিল্টারটি ক্লাম্পের সাথে অ্যাটাচ করার জন্য চারটি স্ক্রু। ফিল্টারের বক্সের গায়ে ফিল্টার সংক্রান্ত বিভিন্ন তথ্য এবং এর সেটআপ পদ্ধতি উল্লেখ করা থাকলেও আজকে আমাদের এগুলোর কোনো প্রয়োজন পড়বে না, কেননা আমি আপনাদেরকে হাতে কলমে দেখিয়ে দেব কিভাবে এটি সেটআপ করতে হবে। ফিল্টারের ভিতরে সাদা যেই অংশটি রয়েছে এটাই হচ্ছে ফিল্টারের মূল অংশ, অর্থাৎ ফিল্টার কার্টিজ। এবার চলুন ফিল্টারটি ফিটিং করার পূর্বে দেখে নেই এই ফিল্টারটি পানি কতটুকু পরিষ্কার বা ফিল্টার করতে পারে। আমাদের পূর্ব থেকে ব্যবহার করা যে ফিল্টারটি আছে সেখান থেকে এই পানির স্যাম্পল নিয়ে আপনাদেরকে দেখাবো। এর জন্য আমরা একই রকমের দুটি সাদা মগ নিয়েছি, যাতে আমরা খুব সহজেই বুঝতে পারবো ডিরেক্ট পানি ও ফিল্টার থেকে আসা পানির পার্থক্য। আপনারা যদি বাড়িতে এই ফিল্টারটি ব্যবহার করে থাকেন তাহলে আপনারা কমেন্ট করে জানাতে পারেন এই ফিল্টার সম্পর্কে আপনাদের মতামত বা ফিল্টারের সুযোগ সুবিধা বা সমস্যাগুলো। কোয়ালিটি ভেদে এই ফিল্টারগুলোর দাম 600 থেকে 1100 টাকার মধ্যে হয়ে থাকে। তবে দাম ও কোয়ালিটি যেমনই হোক না কেন এর মেকানিজম কিন্তু একই। এর ভিতরে সাদা যে কার্টিজ থাকে তার কোয়ালিটির উপর ভিত্তি করে পানির ফিল্টারিং হবে, অর্থাৎ আপনি যত ভালো কার্টিজ ব্যবহার করবেন পানি তত ভালো ফিল্টারিং হবে। হাউজিংয়ের জন্য পানি ফিল্টারিংয়ের কোনো প্রভাব পড়বে না। আমাদের মগ দুটো ভরে গেছে, এখন আপনারা সরাসরি দেখতেই পাচ্ছেন আসলে এটা পানিকে কতটা পরিশোধন করতে পারে। এখন চলুন দেখি নেই এই ফিল্টারের সেটআপ পদ্ধতি। আমাদের ওয়াশরুমে পানি ট্যাপের দুটি আউটলেট লাইন রয়েছে, যার একটি আমরা ব্যবহার করি এবং আরেকটি অব্যবহৃত রয়েছে। এই অব্যবহৃত পয়েন্ট থেকেই একটি কানেক্টিং পাইপের মাধ্যমে ফিল্টারে কানেকশন দেব, ফলে ফিল্টারের জন্য আমাদের আলাদা কোনো লাইন টানার প্রয়োজন পড়বে না। কিন্তু অধিকাংশ বাড়িতেই এরকম ডাবল আউটলেটের ট্যাপ থাকে না। তাহলে সেক্ষেত্রে আপনারা কিভাবে এটা সেট আপ করবেন তা চলুন আমাদের পূর্ব থেকে সেট আপ করা কিচেনে আমাদের ফিল্টার থেকে দেখে আসি। এখানে ট্যাপের যেই আউটলেট লাইনটি ছিল সেখানে একটি টি জয়েন্ট দিয়ে এটাকে দুটি লাইনে ডিভাইড করে ফেলেছি, যার এক পাশে ফিল্টার এবং আরেক পাশে সিঙ্কের জন্য ট্যাপ লাগিয়ে দিয়েছি। সাধারণত বাসনপত্র ধোয়ার জন্য ফিল্টার ছাড়া সরাসরি এখান থেকে পানি ব্যবহার করি এবং সবজি ধোয়া ও রান্নাবান্নার জন্য ফিল্টার থেকে পানি ব্যবহার করা হয়। আপনারা যদি চান দুটি লাইন না করে শুধুমাত্র ফিল্টারের লাইনই ব্যবহার করবেন, তাহলে লাইন ডিভাইড না করে সরাসরি ট্যাপের আউটলেটে জয়েন্ট নিপলের সাহায্যে ফিল্টারটি সেট করে দিতে পারবেন।
এবার আমরা চলুন দেখে নেই এই ফিল্টারটি সেট আপ করতে কী কী পার্টস লাগবে এবং তার খরচ কেমন হবে। প্রথমে আমাদের হচ্ছে ফিল্টারটি ওয়ালে অ্যাটাচ করার জন্য একটি স্ট্যান্ড লাগবে, যা আমরা বক্সে পেয়ে যাব। ফিল্টারের সাথে একটি ফ্রি ফিল্টার কার্টিজ দেওয়া থাকবে। আমরা চাইলে এটি ব্যবহার করতে পারবো অথবা না চাইলে নিজেদের ইচ্ছামতো যে কোনো কোয়ালিটির কার্টিজ আলাদাভাবে কিনে ব্যবহার করতে পারবো। ফিল্টার ইন ও আউটলাইনে কানেক্ট করার জন্য লাগবে দুটি জয়েন্ট নিপল বা সকেট। পানির ট্যাপ থেকে ফিল্টারটিতে কানেক্ট করার জন্য একটি কানেক্টিং পাইপ, আর ফিল্টার থেকে পানি বের হওয়ার জন্য একটি পানির ট্যাপ তো অবশ্য লাগবেই। এখন যদি আমরা দামের প্রসঙ্গে আসি, তাহলে ফিল্টার, ক্লাম্প ও কার্টিজ ফিল্টারের সাথেই আমরা পেয়ে যাব। আর এই সবগুলো একসাথে আমাদের খরচ পড়েছে 700 টাকার মতো। এরপর কানেক্টিং পাইপ যেটি আমি ব্যবহার করছি এটার দাম হচ্ছে 60 টাকা। এগুলো সাইজ ও কোম্পানি ভেদে বিভিন্ন দামের হয়ে থাকে। দুটি জয়েন্ট নিপলের সাথে আমাদের আউটপুটের ট্যাপ সংযোগ করার জন্য একটি এলবো লাগবে। এগুলো 20 টাকা করে, দুটির দাম 60 টাকা। এখানে যে ট্যাপটি আমি ব্যবহার করছি এটার দাম 110 টাকা। এখন আমরা যদি মোট হিসাব করি তাহলে আমাদের টোটাল খরচ হয়েছে 930 টাকা। তারপরও এলাকা ভেদে এবং ব্র্যান্ড ভিত্তিতে আমরা ধরে নিলাম সর্বোচ্চ 1000 টাকার মতো খরচ হতে পারে। তবে আপনারা ফিল্টার কেনার সময় যেই লাইনে আপনারা ফিল্টারটি সেট আপ করবেন সেই লাইনের সাইজ অনুযায়ী ফিল্টারটি কিনবেন। অর্থাৎ আপনার বাড়িতে যদি পানির লাইনের আউটলেট পয়েন্টে 1 ইঞ্চি হয় তাহলে 1 ইঞ্চির ফিল্টার কিনবেন, আর যদি 3/4 বা হাফ ইঞ্চি সাইজের হয় তাহলে তেমনটাই কিনবেন। না হলে ফিল্টারটি সেট আপ করতে গেলে আপনাদের আরও এক্সট্রা কয়েকটি সকেট লাগবে এবং সেটা করতে গিয়ে আরও ঝামেলায়ও পড়তে পারেন। এখন চলুন আমরা তাহলে এটি ফিট করতে থাকি এবং ফিট করতে করতে এর সম্পর্কে আরও কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করি। এই ফিল্টারের কার্টিজটি আপনি খুব সহজেই নিজে নিজে পরিবর্তন করতে পারবেন এবং আপনার পানির উপর ভিত্তি করে কার্টিজটি 2 থেকে 5 মাস পর্যন্ত আপনি ব্যবহার করতে পারবেন। যেহেতু ফিল্টারের বক্সটি ট্রান্সপারেন্ট, তাই ভিতরে কার্টিজের অবস্থান আপনি সহজেই দেখতে পারবেন এবং ব্যবহার করতে করতে আপনি নিজেই বুঝেই ফেলবেন যে কখন কার্টিজটি ব্যবহার করার প্রয়োজন হবে। আর কার্টিজ কেনার সময় আপনারা চেষ্টা করবেন কিছু টাকা বেশি হলেও একটু ভালো মানের কার্টিজ ব্যবহার করার, এতে করে আপনি পানির কোয়ালিটি আরও ভালো পাবেন। আর আরেকটা বড় বিষয় হচ্ছে ফিল্টার সেটআপের পরে পরিষ্কার পানি পেতে হলে কিছুটা সময় অপেক্ষা করা লাগতে পারে, যা নির্ভর করে পানি ব্যবহারের পরিমাণের উপর। আপনি যদি বেশি পরিমাণে পানি ব্যবহার করেন একদিনের আগেই আপনি পরিষ্কার পানি পেতে শুরু করবেন। আর যতবার আপনি ফিল্টারের কার্টিজটি পরিবর্তন করবেন ততবারই এই বিষয়টি ফেস করতে হবে। তাই ফিল্টার সেটআপ করার পরে বা কার্টিজ পরিবর্তনের পরে যদি ঘোলা পানি দেখেন তাহলে ঘাবড়ে গিয়ে বা চিন্তা না করে পানি ব্যবহার করতে থাকেন, কিছুক্ষণ পরেই দেখবেন পরিষ্কার পানি অটোমেটিক চলে আসবে। আমাদের ফিল্টারটি সেট আপ করা মোটামুটি হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছি ট্যাপের অংশে কিছুটা পানি লিক করছে, অর্থাৎ সেখানে ভালো মতো থ্রেড ট্যাপ পেঁচানো হয়নি। আপনারা এই বিষয়গুলো ভালোভাবে খেয়াল করবেন, প্রতিটা জয়েন্টে ভালো করে থ্রেড ট্যাপ পেঁচাবেন। আর কানেক্টিং পাইপ যদি ব্যবহার করেন তাহলে কানেক্টিং পাইপের দুই পাশে দুটি রাবারের ওয়াশার থাকবে, এই ওয়াশারগুলো যথাস্থানে বসিয়ে কানেক্টিং পাইপটি সংযোগ করবেন। তাহলে আপনাদের আর ময়লা এবং আয়রনযুক্ত পানির জন্য আর চিন্তা করতে হবে না, পরিষ্কার সুন্দর পানি আপনারা পেয়ে যাবেন।
আশা করছি এই ভিডিওটি আপনাদের কিছুটা হলেও উপকার করবে। তাই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত আমাদেরকে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করে রাখুন আপনার টাইমলাইনে। আর এরকম আকর্ষণীয় বিভিন্ন প্রোডাক্টের রিভিউ এবং তথ্যমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।